গুড মর্নিং বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। নতুন একটা দিন, নতুন একটা ব্লগের সাথে আমি রুনা, রুনা লাইফস্টাইল থেকে। চলো, গরমে কে কেমন আছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানিও, কারণ রান্না বান্না অন্য কাজকর্ম সমস্ত মিলিয়ে এই গরমে যথেষ্ট কষ্ট হচ্ছে সবার, আমি বুঝতে পারছি। কারণ আমার নিজের হচ্ছে মানে তোমাদেরও হচ্ছে, এটা আমি বুঝতে পারছি। তো যাই হোক, যার যার কষ্ট হচ্ছে তাদেরকে বলবো গরমে একটু বেশি করে জল খাও, ঠিক আছে? আর মোটামুটি একটু কাজ করো, একটু আরাম করো, এরম করে করে কাজকর্ম করো। তো দেখো আমার ভাত ফুটছে, এবার আমি ভাতটাকে বন্ধ করে দেবো, তাতেই আমার ভাত হয়ে যাবে। আর এই যে এদিকে দেখো আমার ডাল সিদ্ধ হচ্ছে, আর এদিকে দেখো আমি সমস্ত সবজি বের করে নিয়েছি, আম বের করে নিয়েছি, টকের ডাল হবে, উচ্ছে ভাজা হবে, ঢ্যাঁড়সের চচ্চড়ি হবে, টমেটো বের করে নিয়েছি। আর এদিকে দেখো মাছটাকে আমি দই দিয়ে পোস্ত সর্ষে দিয়ে হালকা করে করব। আর এদিকে চিংড়ি মাছ দিয়ে ঢ্যাঁড়সের চচ্চড়ি হবে। আলু ফালু এখনও বের করে নিই, সবটা বের করে নিয়ে তোমাদের সঙ্গে আবার শেয়ার করছি। তো এইদিকে দেখো আমি পেঁয়াজ, আদা, রসুন, আলু এসবও বের করে নিয়েছি। আদাগুলো বেশি বেশি করে ছাড়িয়ে রাখবো, রসুনও তাই। আর পেঁয়াজ হচ্ছে একটুখানি ঢ্যাঁড়সের চচ্চড়িতে দেবো। আর যদি চিকেন আনে তাহলে একটু বাবুর জন্য চিকেন করতেই হবে, কাল চিকেন খাইনি বারবার বলছে। আর এইদিকে দেখো আলু বের করে রেখেছি, উচ্ছে ভাজা আর ঢ্যাঁড়সে দেবো, আর বাদ বাকিটা যেটা থাকবে চিকেনে দিয়ে দেবো। তো মোটামুটি সমস্ত কিছু বের করে নিয়েছি। এখন কালকের যেটা ব্লগ আছে সেটাকে এডিট করি, এডিট করে তোমাদের সঙ্গে আগে শেয়ার করে দিই, তারপরে গিয়ে এই রান্নার জোগাড়গুলো করবো। ততক্ষণ ডাল ভাতটা হতে থাক। মুন্নিদের ভাত বসিয়ে দিয়েছি, এদিকে ডাল সিদ্ধ হয়ে গেছে, এদিকে আলু কেটে নিয়েছি, পেঁয়াজ কেটে নিয়েছি, পেঁয়াজটাকে চপারে আবার ভালো করে গুঁড়ো করব। এদিকে উচ্ছে আলু কেটে নিয়েছি, এদিকে টক ডালের জন্য আম কেটে নিয়েছি, টমেটো কেটে নিয়েছি, ঢ্যাঁড়স আলুর চচ্চড়ির জন্য ঢ্যাঁড়স আলু কেটে নিয়েছি। চিংড়ি মাছটা এখনও বাছা হয়নি। আর এই মাছ ফাছ বের করে রেখেছি। আর ওইদিকে দেখো চিকেন আনা হয়েছে, চিকেনটাকে ধুতে হবে পরিষ্কার করে। আর এদিকে দেখো আদা রসুন ছাড়াচ্ছি, পুরোটা ছাড়ানো হয়নি, ছাড়ানো হলে পেস্ট করতে হবে। আর এদিকে দেখো সব নোংরা হয়ে পড়ে আছে, ভালো করে ধুয়ে নিলাম, এর মধ্যে অল্প কিছুটা নিয়ে রান্না করব। আর এদিকে দেখো চিংড়ি মাছটা ভালো করে ছাড়িয়ে নিলাম, এটা দিয়ে ঢ্যাঁড়স চচ্চড়ি করব। আর এদিকে টকের ডাল বসিয়ে দিয়েছি, আর এদিকে উচ্ছে আলু ভাজা বসিয়ে দিয়েছি। তো রান্না মোটামুটি শুরু হয়ে গেছে। আর এদিকে দেখো পেঁয়াজ কুচি করে নিয়েছি, এদিকে তো আলু রয়েছে। আর ওদিকে দেখো মুন্নিদের ভাত, কর্তামশাই নিয়ে যাবে ভাত, দুধ জাল দেওয়া হয়ে গেছে। আর এই যে আমাদের ভাত সব হয়ে গেছে মোটামুটি এদিকটায়। আর এদিকে চলে যাই, গিয়ে এখন রান্নাগুলো করি।
দেখো মাছটা পুরো ফুটে গেছে, এবার কমিয়ে দিয়ে ঢাকাটা দিয়ে দিলাম। আর এদিকে দেখো এটা নেমে গেছে, এবার আবার কড়াটা বসিয়ে দিয়েছি, চিকেনটা করব। এদিকে দেখো উচ্ছে আলু ভাজা, ঢেঁড়স চচ্চড়ি, টকের ডাল হয়ে গেছে, মাছটা শুধু বাকি আছে।
মাছটাও হয়ে গেছে পুরো একদম গ্রেভি গ্রেভি টাইপের। এই মাছটা কিন্তু খেতে অপূর্ব সুন্দর হয়েছিল, কারণ সর্ষে পোস্ত আর একটু দই দেওয়া ছিল, তো সুন্দর মাছটা খেতে হয়েছিল, কিছুটা ভাপা টাইপের, খুব সুন্দর।
চিকেনটা দেখো ফুটছে, মোটামুটি হয়ে এসছে চিকেনটা। পাতলাই রান্না করেছি, পাশ থেকে তেল ভাসছে, কিন্তু ঝোলটা দেখো পাতলা, একদম পাতলাই রান্না করেছি। এদিকে দেখো খাওয়া হয়ে গেছে, ডাল রয়েছে, মাছ রয়েছে আর ঢেঁড়স চচ্চড়ি রয়েছে। আমাদের খাওয়া হয়ে গেছে, এবার মুন্নিদের খাওয়াবো, মুন্নি আর কালীকে খেতে দেবো, ব্যাস আমাদের এদিকের কাজ কমপ্লিট হয়ে যাবে।
কালির ভাতটা মেখে নিয়েছি চিকেন দিয়ে আর আলু দিয়ে, আর এদিকে মুন্নির ভাতটাও দেখো আলু দিয়ে চিকেন দিয়ে মেখে নিয়েছি, ঝোল একদম নেই। আর এইদিকে দেখো আমি সমস্ত গ্যাসের ঝিকফিক পরিষ্কার করে নিয়েছি, করে নিয়ে আবার এই যেগুলো দিয়ে রান্নাঘরের বাসন ফাসন ধোয়া ধুই মোছামুছি করি ওগুলোকে আবার ভিজিয়ে দিয়েছি, ওগুলো কেচে দেবো বলে।
তো সব এখানে পরিষ্কার হয়ে আছে। আর এখানে দেখো বাসনপত্র আছে, এখানে সব খাবার দাবার ঢাকা দেওয়া আছে। বেশ ভালো ঝড় টাইপের হচ্ছে, এখানে কিছু বাসন আছে, সব রেডি হয়ে গেছে। এইবার আমি স্নান ফান করে নিয়েছি। মহারানী যে বসে আছে, কি হয়েছে মা? শুয়ে পড়, শুয়ে পড়, গরমে চুপটি করে বসে আছে।
আমার স্নান ফান হয়ে গেছে, রেডি হয়ে গেছি। দেখো তো আবার মুখটা কীরকম ঘামে ঘর্মাক্ত হয়েছে। কালকে তো স্পা ক্রিম দিয়েছিলাম আর আজকে শ্যাম্পু দিলাম। দেখো চুলটা একদম সফট সফট হয়ে গেছে। হ্যাঁ, 4 টাকার চুল, তাও সফট সফট হয়ে গেছে, নরম নরম হয়ে গেছে, বেশ হাত দিতে ভালো লাগছে। আর গরম কেমন পড়েছে বাবারে, গরমে তো পুরো মানে কি বলবো, সব চটপট পরপর চটচট করছে, তাই না? হ্যাঁ, অ্যাকচুয়ালি আজকের আমার গরমটা অনেক কম লেগেছে। কালকের কি করেছি, রান্না করতে করতে মানে ফ্যানটা অফ করে করেই রান্না করছিলাম, আর আজকের আমি একটু একটু করে রান্না করছি, একটু করে জোগাড় করছি, একটু করে ফ্যানের তলায় চলে আসছি, এরকম করে কাজ করেছি, ঠিক আছে? তার জন্য আজকের আর অত কষ্ট হয়নি। দেখো চুলটা বেশ সিল্ক হয়েছে, আর ওই যে চুলে যে একটু একটু করে হাইলাইট করেছিলাম সেইগুলো একটু একটু করে বোঝা যাচ্ছে, খুব বোঝা যাচ্ছে না, অল্প অল্প বোঝা যাচ্ছে। যাই হোক, মোটামুটি এই শনপাপড়ির মতো চুল নিয়েই চলছে, কোনো ব্যাপার না। আর এদিকে তো সব ট্রেন্ডিং ঝগড়া দেখাচ্ছে, আমিও ভাবছি বুলোকে নিয়ে একটা ঝগড়া ট্রেন্ডিং ভিডিও করব। তবে বলে দিলে আগে ভাল লাগে না, না মানে যেন মনে হয় যেন রিয়েল ঝগড়া যদি দেখতে পাই তাহলে বেশ ভালো লাগে। একদিন রিয়েলি ঝগড়া করবো আর তোমাদের বলবো ট্রেন্ডিংয়ের জন্য ঝগড়া করছি, ওদিকে ঝগড়াকে ঝগড়াও হয়ে যাবে, এদিকে ভিডিওতে ভিউজটাও হয়ে যাবে, কি বলো, ভালো বুদ্ধি না? যাই হোক, এইবার একটা ভিডিও করতে হবে, ভিডিও করতে যাই।
বাসনগুলো এই দেখো এখানে রেখে দিয়েছি, এখানে রেখে দিয়েছি, সব জল ঝরাবো। আর ওখানে দেখো বোতলগুলো খালি হয়ে গেছে, ওগুলো আগে ভরি। তারপরে ওই ঘরে আমি কতগুলো প্যাকেট বের করে রেখেছি, দেখো এগুলো তোমাদের দেখাবো। কিছু শাড়ি যেগুলো তোমরা অনেকে দেখেছো, এগুলো পরা হয়নি, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করব, কোনগুলো সবাই তো দেখেনি তাই জন্যে। এবার এইগুলো শেয়ার করে ব্লগটায় তারপরে রুটি ফুটি করব। এখন এগুলো দেখাই।
আচ্ছা, আমাকে শাড়ি কালেকশন দেখাতে বলেছিল মোনালিসা, তো আমার এখন সমস্ত শাড়ি বের করা হয়নি, ওটা অনেক সময় লাগবে। আমি অল্প বিস্তর কিছু শাড়ি তোমাদের দেখাচ্ছি যেগুলো আমি এখনও পরিনি, ঠিক আছে? সমস্ত স্টিচ ফিচ করা আছে কিন্তু পরিনি, তো তেমন কিছু শাড়ি আমার কাছে রয়েছে, সেগুলো একটু তোমাদের সঙ্গে শেয়ার করি। চলো এটাই একটু দেখাই। আচ্ছা, এই শাড়িটা মনে হয় অনেকেই দেখেছো, এই যে এটা সিল্কের উপরে বালুচুরি স্টাইলে দেখতে, এই যে। আর এই যে পাটটা, ঠিক আছে? আর আঁচলটা দেখাচ্ছি, দাঁড়াও, আঁচলটা হচ্ছে এই, ঠিক আছে? এটা পরিনি, এটা অনেক দিন কেনা হয়েছে কিন্তু পরা হয়নি। আচ্ছা, তারপরে দেখাই, এই একটা শাড়ি কিনেছিলাম, ওটার দাম নিয়েছিল 2000 টাকা ওই শাড়িটা, ঠিক আছে? ওটা আদি মোহিনী মোহন থেকে কিনেছিলাম। আর এই একটা শাড়ি দেখো, ভাল লাগছে? ব্ল্যাক কালারের উপরে রানি দিয়ে, সুন্দর না? আঁচলটা দেখো। এই শাড়িটার দামও নিয়েছিল 1500 টাকা। এটা আমি আমাদের এখানে একটা লোকাল দোকান থেকে কিনেছিলাম, দেখে পছন্দ হয়েছিল কিনেছিলাম। ব্ল্যাকের উপর রানি, খুব সুন্দর ফুটেছে। এই দুটোই স্টিচ করা। আচ্ছা আচ্ছা, এই একটা শাড়ি কিনেছিলাম, ভিতরটা এরকম, আর মানে ওটা আঁচল আর কি, আর পুরো শাড়িটা এরকম। এটাকে বলে কোবরা সিল্ক, কোবরা সিল্ক। এই যে এইটা হচ্ছে পাটলি পল্লু, এটা হচ্ছে তোমার কুচিতে পড়বে, ঠিক আছে। আর তোমার এই যে আঁচলটা হচ্ছে এইটা, আঁচলটা এইটা, দেখেছো? কালার কম্বিনেশনটা খুব ভালো, ব্লু এর সঙ্গে বিস্কিট বিস্কিট কালার। আচ্ছা, আর এইটা আমি গিফট পেয়েছিলাম, কিন্তু এখনো পর্যন্ত পরা হয়নি, গিফট পেয়েছিলাম। এই যে শাড়িটা, মানে পুরো শাড়িটা এই কালার, মানে মাস্টার্ড কালার। আর এইটা হচ্ছে তোমার আঁচলটা, এটা হচ্ছে আঁচলটা, বুঝতে পেরেছো? বেশ কাজ করা টাইপের, কিন্তু এটা গিফট পেয়েছিলাম, কিন্তু এখনো পরা হয়নি। এটা গেল। আচ্ছা, এই একটা শাড়ি, এটা দেখিয়েছিলাম মনে হয় তোমাদের, এই যে উঠেছিল নাকি মালবেরি, তো এটাও আমি গিফট পেয়েছিলাম। কালারটা খুব ভালো, গোল্ডেন আর পার্পেল দুটো মিলিয়ে। প্রচণ্ড হরহরে শাড়ি এগুলো, বুঝেছো তো? ওই জন্য আমি পরতে চাই না, হ্যাঁ আর কিছু না, প্রচণ্ড হরহরে শাড়ি। আচ্ছা, তারপরে দেখো এইটা, এটাও অনেকে দেখেছো, এই যে জামদানি, ব্ল্যাক আর কালো দিয়ে, এই শাড়ি একটা। আচ্ছা, এই শাড়িটাও অনেকে দেখেছো, পুজোর সময় কিনেছিলাম।
এই যে শাড়িটা ডিপ পিত্তি কালার, বাটল গ্রিন, পুরো শাড়িটা এরকম কাজ করা। আর এই যে ভিতরটা এরকম, আর এইটা হচ্ছে আঁচল। তার আঁচলটা খুলে দেখাই। এই হচ্ছে আঁচল। এই একটা শাড়ি দেখো, গোল্ডেন, পুরো প্লেন গোল্ডেন। এই শাড়িটা গরমে পরা যাবে না, এগুলো সব ঠান্ডার সময় পরতে হবে। আর একটা শাড়ি আছে ওই আলমারিতে, দাঁড়াও আনছি। এই যে এই শাড়িটা আলমারিতে, ওই আলমারিতে ছিল। অ্যাকচুয়ালি এটা পরবো বলে একবার বের করেছিলাম, তারপর আর পরিনি, অন্য শাড়ি পরে চলে গেছি। এই যে এই শাড়িটা, এই শাড়িটা এটা অর্গানজা, দেখেছি এই শাড়িটা। এই আঁচল পুরো প্লেন আঁচল, একদম দেখতে পাচ্ছ কিনা জানি না। এই যে আঁচলটা এরকম, আর পুরো শাড়িটা এরকম সাদা আর গোল্ডেন দিয়ে কাজ। আমার এই শাড়ি খুব পছন্দ, মানে এই গোল্ডেনটা এবার উঠেছে না, এই জন্য আমার খুব পছন্দ। আর এর সঙ্গেই এই ব্লাউজটা বানিয়েছিলাম, এই যে এরকম করে বানিয়েছিলাম না, এই যে হাতাটা এরকম আর এই পিছনটা এরকম, এই ব্লাউজটা বানিয়েছিলাম। খুব পছন্দ এই শাড়িটা আমার। যাই হোক, এই মোটামুটি শাড়িগুলো পরাই হয়নি, আর বাদ বাকি তো সব পরা হয়েছে, সেগুলো একবার দুবার হলেও পরা হয়েছে, সেগুলো রয়েছে আলমারিতে, তো সেটা অন্য একদিন দেখাবো। এখন এই মানে ব্লগের মধ্যেই ছোট্ট করে একটু কালেকশান দেখিয়ে দিচ্ছি, বুঝতে পেরেছো?
এই যে চিকেনটা গরম করে নিচ্ছি, আর এদিকে দেখো রুটি হয়ে গেছে, চিকেন আর রুটি আজকের। চলো খেয়ে নিই।
তো ডিনার হয়ে গেল, এবার সমস্ত কিছু মেজে ঘষে পরিষ্কার করে নিলাম, জল ফল ভরে নিলাম, সমস্ত কাজ করে নিয়েছি, সিঙ্ক ফিঙ্ক পরিষ্কার করে নিয়েছি। আর এখন তোমাদের সঙ্গে গুড নাইট করার পালা চলে এসেছে।
গুড নাইট, সব কাজ হয়ে গেছে। এবারে ড্রেসটাকে চেঞ্জ করব, মুখ হাত পা ধোবো, তারপরে শুয়ে পড়বো, আর তারপরে যা হওয়ার কালকের হবে। এখন ভিডিওটা শেষ করতে এসেছি। টাটা।